2005 সালে শ্রীচৈতন্য, 2005 সালে দেবী, 2005 সালে ধেত্তেরিকা, 2005 সালে বহ্নিশিখা, 2009 সালে জয়া, 2010 সালে সাত পাকে বাঁধা, 2011 সালে সোনার হরিণ, 2011 সালে সংসার সুখী হয় রমণীর গুণে, 2012 সালে শপথ, 2013 সালে মোহনবাগানের মেয়ে, 2014 সালে gouri daan, 2015 সালে রবি ঠাকুরের গল্প, 2015 সালে বেদেনি মলুয়ার কথা, 2015 সালে goyenda Ginni, 2015 সালে কোজাগরী, 2016 সালে রাখিবন্ধন, 2016 সালে আমার দুর্গা, 2018 সালে নিশির ডাক, 2018 সালে কৃষ্ণকলি, 2018 সালে অন্দরমহল, 2019 সালে গড়িয়া যেখানে গুড্ডু সেখানে, 2021 সালে ত্রিশূল, 2023 সালে ফাগুনের মোহনায়।